ছোট গাড়ি বাট অপশনস হিউজ, অনেক অপশনস। এইটার মধ্যে আমরা সামনে এসে দেখাই দিই। হ্যাঁ, এই যে মিটারটা দেখতেছেন,
আপনাদের জন্য কি নিয়ে আসছে দেখেন তো, আপনাদের পছন্দ হয় কিনা গাড়িটা।
আমরা লাগানো অবস্থাও দর্শকদেরকে দেখাই দিচ্ছি। এবং এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ
এইটার আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন তোয়া কার ভিউ রাসেল ভাই আপনাদের জন্য কি নিয়ে আসছে, sports car.
sports car.
দেখেন তো আপনাদের পছন্দ হয় কিনা গাড়িটা। এটা
পছন্দ না হওয়ার মতো কিছু নাই তো, বাজারে হোক না হোক, আপনি চালাইতে পারেন না পারেন, গাড়ি পছন্দ হবে হান্ড্রেড অন হান্ড্রেড।
সেটাই। আচ্ছা, এটা Honda ব্র্যান্ডের, এটা কোন গাড়ি?
এটা Honda S six sixty, জাপানি ব্র্যান্ডের একটা গাড়ি, জাপানি Honda S six sixty.
আচ্ছা, ওকে,
অনেকে দেখলে মনে হতে পারে ফার্স্ট লুকে ফেলনা গাড়ি, না, এটা স্পোর্টস ভার্সন।
আচ্ছা, Turbo engine.
এটা Turbo Engine, হ্যাঁ, ছয়শো ষাট সিসি টার্বো।
আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন আপনি বলেন তো একটু।
হ্যাঁ, এটা মিন্ট কন্ডিশনে আছে। হ্যাঁ, এটার যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
হুম,
ইয়েলো কালারের সিক্স এস সিক্স সিক্সটি একটাই এবং এটাই
আচ্ছা, ওকে। সো আমরা দেখতে পাচ্ছি ডাবল পজিশনের হেডলাইট রয়েছে এবং
ডে লাইট সহ এইচআইডি ডাবল প্রজেকশন হেডলাইট। শীতের দিনের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এটা রুফটা খুলে রাখা যায়, রুফটা খুলে চালানো যায়।
আচ্ছা
স্পোর্টস মোডের গাড়ি, অরিজিনাল Honda র রিম সহ। হ্যাঁ,
আচ্ছা, রিমটা খুবই চমৎকার ভাইয়া।
খুবই চমৎকার। ফেন্ডার গ্রিলগুলো দেখেন খুবই সুন্দর লুকেটিভ। ভিতরটা দেখাই, এটার ছোট গাড়ি বাট অপশনস হিউজ, অনেক অপশনস। এইটার মধ্যে আমরা সামনে এসে দেখাই দিই। হ্যাঁ, এই যে মিটারটা দেখতেছেন, এইটার মধ্যে স্পোর্টস মোড আছে। আপনি যখন স্পোর্টস মোডে দিবেন, মিটারের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, অ্যাম্বিয়েন্ট লাইট সহ।
আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে দেখেন নর্মাল মোডে দিবেন, এই যে নর্মাল মোড অবস্থায় চলে আসলো, ক্রুজ কন্ট্রোল সহ, D V D back camera, two seater, leather seat, built in sound system quality top notch.
ওকে, two,
এবং সবসময় জানেন কি গাড়ির ইঞ্জিন কোথায়
আচ্ছা, সামনে থাকে।
ডিফারেন্ট। যারা নাকি ল্যাম্বরগিনি ফেরারি চালাতে চান, ফেরারির বাজেট নাই, ফেরারির বাজেট নাই, ল্যাম্বরগিনির বাজেট নাই, Honda S six sixty চালান, ইঞ্জিন পিছনে,
ওকে, সো দেখেন আজব এক গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। এ আচ্ছা, এটার ইঞ্জিন পিছনে।
ইঞ্জিন পিছনে, এই যে টার্বো, হ্যাঁ টার্বো সিস্টেম,
ওয়াও, দেখুন। আচ্ছা, টার্বো সিস্টেম ইঞ্জিন। আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার তো এর মধ্যে বডিতে আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এইটার সাথে গ্যারান্টি পাবেন, গ্যারান্টি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এবং আমি নিজে এইটা ওয়ান ফর্টি ওয়ান ফিফটি স্পিডে চালাইছি।
ওকে, আমরা যদি পেছনের লুকটা দেখাই আপনাদেরকে, দেখেন।
হ্যাঁ, পিছনের লুকটা আমরা দেখাই দিই এই পাশ থেকে এসে।
আচ্ছা, এইটার সিসিটা কত একটু বলবেন?
এটা ছয়শো ষাট সিসি Turbo Engine.
ছয়শো ষাট CC.
এই যে S six sixty, Honda S six sixty model, Honda S six sixty. এই পাশে দেখতেছেন H K S G T hundred, G T R hundred, Honda র মনোগ্রাম সহ,
ওকে ওকে, এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন দুই সিটের গাড়ি তো, দেখেন কি খুবই চমৎকার দেখতে পাচ্ছেন লুকটা যদি দেখেন আপনারা, দেখেন খুবই চমৎকার।
টু সিটার।
Two seater turbo engine.
এটা খুব পছন্দ হওয়ার মতো গাড়ি আমি দেখতে পাচ্ছি। আচ্ছা,
পছন্দ অবশ্যই হবে, আপনার বাজেটে হোক না হোক, এইটা দেখলে আপনার চালাইতে ইচ্ছে হবেই।
আচ্ছা, সামনে ক্যামেরা রয়েছে না?
হ্যাঁ, সামনে ক্যামেরা আছে,
এটা হচ্ছে ক্যামেরা রয়েছে, আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন,
আইডল স্টপ সহ। এই গাড়িতে আইডল স্টপ আছে, can you believe it?
idle stop রয়েছে। Okay,
Idle stop সহ গাড়ি। মেহেদী ভাই, আপনি এখন এটা দেখতেছেন ছাদটা খোলা অবস্থায়।
হ্যাঁ,
এখন আমরা এটা যখন বৃষ্টির দিন হবে তখন অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে কি এই গাড়ি চালাতে পারবো না, ছাদ কি লাগানো যাবে না? না, লাগানো যাবে। এটা এখন খোলা অবস্থায় আছে, আমরা লাগানো অবস্থাও দর্শকদেরকে দেখায় দিচ্ছি। এই যে মেহেদী ভাই, এখন আমরা রুফটা লাগানো অবস্থায় দেখাচ্ছি।
আচ্ছা, তার মানে হচ্ছে এইটার,
এবং এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ এবং ফায়ার প্রুফ। আপনি বৃষ্টিতেও এটাতে আপনার ভিতরে পানি ঢোকার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটা লাগানোর পরে ভিতরটা দেখেন, এইটা দুইটা দুই রকম লুক হয়ে গেছে।
হ্যাঁ, লুকটা দুইটাই দুই রকম।
এই দেখেন আপনাদেরকে দেখাই, এটার ভিতর সাইডটা এখন দেখেন আপনার কিন্তু এইটার ভিতর বৃষ্টি পানি পড়বে না, একদম আহ, কি বলে আহ, খুবই চমৎকার। আমার ভাষা আমি হারাই ফেলেছি গাড়িটা দেখে।
কোপেন।
সো এইটার যে অবস্থা দেখলাম, এখন আমাকে বলেন এইটা ঢাকা সিটির মধ্যে যারা চালাবে মাইলেজটা কেমন পাওয়া যাবে?
এটার মাইলেজ ভাইয়া খুবই চমৎকার। আমি নিজে এটা এক দেড় বছর চালাইছি এবং আনবিলিভেবল, বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত পাওয়া গেছে। টার্বো ইঞ্জিনে আমিও ভাবছিলাম হয়তো বা মাইলেজটা কম পাবো, বাট না, খুবই চমৎকার মাইলেজ।
ওকে, সো এভরিওয়ান দেখেন তো আপনাদের পছন্দ হয় কিনা গাড়িটা, আমার খুবই পছন্দ হয়েছে।
পছন্দ তো একশো একশো হবে, পছন্দ না হওয়ার অপশন নাই, বাজেট হয় কিনা সেটা দেখবেন।
ওকে, ডেফিনেটলি। আচ্ছা, এইটার মডেলটা কত বললেন?
এটা মডেল পনেরো, রেজিস্ট্রেশন আঠেরো,
আচ্ছা, এটা হচ্ছে paper up.
Honda S six sixty, papers up to date পাবেন।
আচ্ছা, প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইস আমি প্রিভিয়াসলি এটার প্রাইস অনেক বেশি ছিল, এখন এটার প্রাইস যাতে একটা সাধ্যের মধ্যে নিয়ে আসতেছি, যাতে করে কিনতে পারেন যারা নাকি একটা স্পোর্টস কারের বহুদিনের শখ যে হ্যাঁ একটা স্পোর্টস কার চালাবেন এবং অরিজিনাল ফুললি স্পোর্টস চালাবেন, স্পোর্টস মানে স্পোর্টস, নামে স্পোর্টস না, তাদের জন্য আমি প্রাইসটা কমায় এটা নিয়ে আসছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে পেপারস আপ টু ডেটে পাচ্ছেন।
পেপারস আপ টু ডেট পাবেন।
ওকে, সো আপনি আপনার শোরুমে একটা অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই, Kunipara, Happy Homes, Hatirjheel bus stand. ঠিক হাতিরঝিলে হ্যাপি হোমস বাস স্ট্যান্ডের পাশেই পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসেও সার্চ দিলে পেয়ে যাবেন তোহা কারভিউ। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সো ভাই অসংখ্য ধন্যবাদ, খুবই চমৎকার একটা গাড়ি দেখালেন, আমার খুবই পছন্দ হয়েছে, হয়তো আমার অডিয়েন্সদের পছন্দ হবে।
অডিয়েন্সদেরও পছন্দ হবে।
সো ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান দেখেন এটা আপনাদের পছন্দ হয় কিনা, আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা যদি যারা স্পোর্টস মুডে, যারা স্পোর্টস লাভার, আবার অনেক ভাইরা রয়েছেন যারা ইয়াং জেনারেশন এই গাড়িগুলো খুবই পছন্দ করেন, হয়তো আপনাদের পছন্দ হয়েছে। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। নেক্সট ভিডিওতে চেষ্টা করব আপনাদের পছন্দের গাড়িটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।